ফের পথ দুর্ঘটনার ছবি, এবারে এক্সাইড মোড়ে পথ দুর্ঘটনা। বাসের ধাক্কায় মৃত্যু হলো এক প্রৌঢ়ার। বাসের ধাক্কায় মৃত্যু হলো পঁচাত্তর বছরের এক বৃদ্ধার। রাস্তা পারাপারের সময় ঘটে দুর্ঘটনাটি। মৃতার নাম শান্তি দেবী। সোমবার সাত সকালে ময়দান থানার সামনে এক্সাইড মোড়ে বাসের ধাক্কায় মৃত্যু হলো পঁচাত্তর বছরের এক বৃদ্ধার। পুলিশ সূত্রে খবর, সকাল নটা নাগাদ এক্সাইড মোড়ে পিটিএস গামী একটি সরকারি ও একটি বেসরকারি বাসের মধ্যে রেষারেষি চলছিল। রাস্তা পারাপারের সময় বৃদ্ধাকে ধাক্কা মারে বাসটি। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় বৃদ্ধাকে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার বিভাগে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আবারও পথ দুর্ঘটনার ছবি, এবার Kolkata য়। সোমবার সাত সকালে ময়দান থানার সামনে এক্সাইড মোড়ে বাসের ধাক্কায় মৃত্যু। বাসের রেষারেষিতে আবারও দুর্ঘটনা। একাধিকবার সেই একই ছবি উঠে আসছে, বাসের রেষারেষি আর তাতেই ভয়াবহ পথ দুর্ঘটনা। সোমবার সাত সকালেও একই ছবি উঠে এলো। ময়দান থানার সামনে এক্সাইড মোড়ে বাসের ধাক্কায় মৃত্যু হলো পঁচাত্তর বছরের এক বৃদ্ধার। জানা যাচ্ছে রাস্তা পারাপারের সময় দুর্ঘটনাটি ঘটে। মৃতার নাম শান্তি দেবী। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, সকাল নটা নাগাদ এক্সাইড মোড়ে পিটিএস গামী একটি সরকারি ও একটি বেসরকারি বাসের মধ্যে রেষারেষি চলছিল। রাস্তা পারাপারের সময় বৃদ্ধাকে ধাক্কা মারে বাসটি। আশঙ্কাজনক অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয় আর সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।